তো আমি শুক্রবার ভোরবেলায় ঘুমাচ্ছি, ঘুমাতে ঘুমাতে দেখছি 6 ফুট লম্বা বোরকা ঢাকা সাদা ঈশ্বর দেখছি হাঁটছে। আমি কাজ করছিলাম সাইডে, তো ঈশ্বর দেখছি একদম পুরোটাই ঢাকা, হ্যাঁ ঢাকা। তো আমি কাজ করতে করতে আমি এরম করে উত্তর দিকে তাকালাম, দেখতে ঈশ্বর, কিন্তু চোখ মুখ দেখা যায়নি। তো ধন্যবাদ জানাই যে আমি সন্ধেবেলায় বাক্য দেখছিলাম, তো ভোরবেলা উঠেও বাক্য দেখলাম, দেখে এবার একটু শুয়েছি 3:30 4টার সময়। তো আমি সেই ঈশ্বরের দর্শন পেলাম। হালেলুয়া। আমরা বাক্য খাবো, ঈশ্বরের কথা খাবো, তবেই আমাদের জীবন সুন্দর থাকবে, আর আমাদের কোনো শয়তান হরণ করতে পারবে না। আমার পিঠে যন্ত্রণা হচ্ছিল, তো আমি ঈশ্বরের আরাধনা করতে করতে আমার শির দ্বারা যন্ত্রণা কমে গেল। হালেলুয়া। আমরা কোনো সময় কোনো ক্রমে আমরা সেই ঘুমিয়ে থাকবো না। আমরা সর্বসময় শোবার সময় এবং বিছানাতেই শোবার সময়, ওঠার সময় ঈশ্বরকে স্মরণ করব। চুপি চুপি যেখানেই যাই আমরা, ঘরে হোক, কুটুম বাড়ি হোক, আত্মীয় বাড়ি হোক, আমরা চুপি চুপি মনে মনে ঈশ্বরকে স্মরণ করে আমরা ঘুমাবো। আবার যখন উঠব ঠিক মনে মনে, যেন পাশের লোক বুঝতে না পারে, তবেই ঈশ্বর আপনাকে স্বর্গদূত মাধ্যম দিয়ে আপনাকে গণ্ডি দিয়ে রাখবেন। হালেলুয়া। আমরা কখনোই নিদ্রাগত থাকবো না। হালেলুয়া। এই ছিল ঈশ্বরের বাক্য। এই বাক্যের মাধ্যম দিয়ে ঈশ্বর যেন প্রত্যেককে আশীর্বাদ করুক।
সকলকে জয় যিশু। আমার কালকে বুকে লাগছিল, তো যিশু বাবার ওই তিলটা মালিশ করলাম, ভালো হয়ে গেল। আর আমার স্বামীর সেই পায়ের শিরাগুলো টান পাড়া লাগছিল, পায়ের তলাটা কেমন লাগছিল, দিয়ে আবার তেল মালিশ করলাম, যিশু বাবা তেল মালিশ করতে ভালো হয়ে গেল। তোমরা সকলে আসো, ভালো থাকবে।
জয় যিশু। আমার বাড়ি সাগনারায়। আমি এখানে অনেক দিন থেকেই আসি। আমার নাম লতা মান্ডি। আমি মণ্ডলীতে আসার সময় রাস্তা পেরোচ্ছিলাম, আমি না দেখেই পেরোচ্ছিলাম। আমার সামনে একটা মারুতি গাড়ি চলে এসেছিলো। ঈশ্বর বাবা আমাকে রক্ষা করে দিয়েছে। এই জন্য আমি ঈশ্বরকে অশেষ অশেষ ধন্যবাদ জানাই।
সকলকে জয় যিশু।
প্রভু যিশুকে অসংখ্য কোটি কোটি ধন্যবাদ দিই, কারণ আমার কিছুদিন আগে খুব একটা খারাপ স্বপ্ন দেখেছিলাম। এমনকি একটা মেয়ে মানুষ ভূতের রূপে এসে আমার সঙ্গে মানে আমাকে মারার জন্যে গলা টিপতে এসেছিল, কিন্তু আমার গলায় প্রভু যিশুর মালা থাকার জন্যে সে আর আমাকে স্পর্শ করতে পারেনি। তখন আমার মনে হলো, তুমি কে জানো, আমি ঈশ্বরের সন্তান। কিন্তু সে ভয়ে পালিয়ে যায়, কিন্তু আমার গা ঝাঁকুনি দিয়ে ঘুম ভেঙে যায়। সেই থেকে শরীরের মধ্যে এমনই শরীর অসুস্থ হয়ে গেল, বুকে যন্ত্রণা শুরু হয়ে যায়। বুকে যন্ত্রণা শুরু হয়ে যেতে আমি গত পরশু দিনে মাস্টার সিস্টারকে ফোন করলাম। তা এখান থেকে প্রার্থনা করার পর থেকে আমার বুকের যন্ত্রণা সমস্ত কিছু দূর হয়ে যায়। তার আগে এই মাঘ মাসের 4 তারিখে এখানে এসেছিলাম, তখনও খুব মানে যে কোনো খাবার খেলেই সারা শরীরের যন্ত্রণা, পেটের যন্ত্রণা, বুকের যন্ত্রণা, গা হাতের যন্ত্রণা এরকম শুরু হয়েছিল। তা মাস্টারকে এখানেই বললাম যে এরকম আমার এই অবস্থা হচ্ছে, খেলেই এই বুকের যন্ত্রণা, গলা, বুক জ্বালা, অম্বল এসব হচ্ছে। তা সেদিন প্রার্থনা করেছিল, তারপরের দিন থেকে কিন্তু ও সমস্ত কিছু আর কিচ্ছু নেই। শরীর এখন আমার পুরো সুস্থ এবং চাঙ্গা। এছাড়া আমি এই প্রভু যিশুর কাছে অনেক দিন লকডাউনের আগে থাকতে আসছি। আমি চলতে হাঁটতে পারতাম না, বাথরুম যেতে পারতাম না। আজকে গাড়ি নিয়ে আমি অনাময় বর্ধমান যাই, সমস্ত জায়গায় ঘুরে বেড়াই এবং প্রভু যিশু আমার অনেক কিছু জুগিয়ে দিয়েছেন। অসংখ্য ধন্যবাদ দিই এবং আপনারাও প্রার্থনা করবেন। আমি যথেষ্ট 3 বেলা 4 বেলা প্রার্থনা করি, সর্বক্ষণের জন্য রাস্তাঘাটে বেরোবার সময় প্রভু ঈশ্বরকে নাম করে আমি বেরোই। তা আপনারাও ঈশ্বরকে ভক্তি শ্রদ্ধা করবেন। এবং আরেকটা সাক্ষ্য দিই, আমি এই পবিত্র বাইবেলের মাধ্যমে জেরুসালেমের কথা অনেকবার শুনেছি, বইয়ে পড়েছি, কিন্তু সেদিন টিভিতে একটা খবরে ভোর 4টের সময় হয়, সেখানে জেরুসালেমের ঘটনাটা দেখাচ্ছিল। মাত্র 10 মিনিট দেখতে পেয়েছিলাম, দেখে আমি অবাক হয়ে গেলাম। আমি তখন মনে মনে ভাবছি যে জেরুসালেমের নাম শুনেছি, বইয়ে পড়েছি বাইবেলে, কিন্তু এখানে যে জিনিসগুলো দেখাচ্ছে আমরা হয়তো কোনোদিন যেতে পারবো না। তার মধ্যে দিয়ে অসংখ্য কোটি কোটি ধন্যবাদ যে জেরুসালেম জিনিসটা আমি এখান থেকে দেখতে পেয়েছি টিভির মাধ্যমে। সকলকে জয় যিশু, অসংখ্য কোটি কোটি ধন্যবাদ।
যাদের কাছে রুমাল আছে রুমাল বার করুন। হালেলুয়া।
সকলকে জয় যিশু। আমার বাড়ি হচ্ছে নারুগ্রাম, ছবিতা হাঁসদা। আমার সন্তান রামপ্রসাদ টুডু, তিনি বাইরে গেছিলেন, দিয়ে অনেক অসুস্থ হয়ে গেছিলেন। দিয়ে আগে বিশ্রামবারে এসে এখন অনেকটাই সুস্থ আছে। খেতে পাচ্ছিল না, একদম মোটি হাঁটতে পারছিল না। সেদিন বিশ্রামবারে এসেও এখানে বসেই ছিল, আর ঘরেতে বসেই থাকতে পারছিল না, খাটেই শুয়ে পড়ছে। আর সেদিন দেখলাম যখন থেকে এসেছে তখন থেকেই বসেই ছিল। দিয়ে যাবার পর, এখান থেকে যাবার পর তখন থেকে ভাত ভালোই খেতে পাচ্ছে, দিয়ে অনেকটাই সুস্থ লাগছে। ভেতরটা কিন্তু কষ্ট লাগছে। সবাই মিলে প্রার্থনা করবেন যেন আমার সন্তান যেন ভালো হয়ে যায়। আর ওই কি হয়েছে ভেতরটা কি জানি, ওইটাই বলছে যে দুর্বল হয়েছে, দুর্বল করা হয়েছে আর কি। ভাতটা ভালোই খেতে পাচ্ছে। আমিন।
সকলকে জয় যিশু, জয় যিশু। আমার বাড়ি হচ্ছে কাইতি, আমার নাম রামমণি হাঁসদা। আমার শরীরে খুব অসুস্থ, আমি ঈশ্বরকে ডেকে প্রভুকে ডেকে অনেকটা সুস্থ আছি, অনেকটা সুস্থ আছি। তারপরে খুব অশান্তি, আমাদের বাড়িতে খুব অশান্তি চলছে। আমাদের বাড়ির যেতেই পাশেতেই খামারেতে আগুন ধরিয়ে দিয়েছিল, কুটিতে আগুন ধরিয়ে দিয়েছিল। সে পাশেতেই আমাদের খড়ের গাদা ছিল, 3টে গাড়ি আছে, সেই গাদা সব লোক জড়ো হয়ে গেল বলে তাই সব নিমিয়েছিল। এই সব লোকটা কি করে জড়ো হলো? প্রভুই তো জড়ো করলো, তাই তো গাদাটা নিমলো। 5 হাত অন্তরে ছিল গাড়ি, গাদা, ধান সব ছিল। তারপরে আবার একদিন তার সপ্তাহখানেক বাদে আবার ধরিয়ে দিল, আবার ধরিয়ে দিল, আবার সেই কুটিগুলো নিয়ে এসছে। তো পাশেতেই এটা 5 হাত অন্তরে আর একটা 10 হাত অন্তরে রেখেছিল। সেও সেই 12টার সময়, রাত 12টার সময় ধরিয়ে দিয়েছিল। তার মানে ধরিয়ে দিয়েছে কেন, আমাদের গাদাটা পুড়ে যাবে, 3টে গাড়ি আছে সেগুলো পুড়ে যাবে, সেই উদ্দেশ্যে ধরিয়েছে। আমি প্রভুকে ডাকি বলে, ঈশ্বরকে ডাকি বলে অনেক প্রভু ঈশ্বর অনেক রক্ষা করেছে। লোক সব জড়ো হয়ে সব নিমিয়েছে, নাহলে ওই 3টে গাড়ি, তারপরে খড়ের গাদা, ধান সব পুড়ে যেত। যিশু সব রক্ষা করেছে।
আমি সব ধরিয়ে দিয়েছিল। আর একটা বাছুর, এমনি করে বাছুরটাকে একদিন প্রার্থনা করলাম, বাছুরটা একদম উঠতে পারে না। বাছুরটা প্রার্থনা করে আমি বললাম, প্রভু ওকে উঠিয়ে দাও, প্রভু খুব কষ্ট পাচ্ছে। উঠলো, উঠে রোদেতে রেখে দিয়েছি। এর পাশেতেই পুকুর ছিল, পুকুরটাতে যেয়ে কখন পড়ে গেছে, পড়ে যেয়ে মরে গেছে বাছুরটা। খুব দুর্বল ছিল বাছুরটা। যখন প্রার্থনা করলাম তখন বাছুরটা উঠলো, উঠে রোদের কাছে দাঁড়ালো, বসলো। তার আগের দিনে, তার পরের দিন আবার রোদেতে বার করে দিয়েছি, পুকুর পাশেতেই ছিল, পাশেতে উঠতে গেছে হয়তো, টলে পড়ে গেছে, পড়ে যেয়ে বাছুরটা মারা গেল। এরকম বিপদ চলছে। তারপরে ওই যে বল খেলা দেখতে যে সাইকেলটাও চুরি করে নিল। ওই কয়েকদিনের মধ্যে তো এরকমভাবে ঘটছে এগুলো। তাহলেও প্রভু আমার অনেকটা রক্ষা করেছে। গাদাটা পড়ে নে, ধানগুলো পড়ে নে, গাড়িগুলো পড়ে নে, এটা প্রভু অনেক রক্ষা করেছে। প্রভু ঈশ্বরকে সকলেও ডাকবে, সকলেই ডাকবে, সকলেই বলবে, প্রভুকে ঈশ্বরকে ডাকবে, সকলের মঙ্গল করবে, সকলের মঙ্গল করুক প্রভু, সকলকে দেখুক, সকলের ভালো করুক। জয় যিশু।
জয় যিশু। আমার ফুলমপুরে বাড়ি। আমার ছেলেকে মন্দ করেছে বৌমার মা। প্রভু যিশু সবই জানে। আমি কদিন আসতে পারিনি, মন খারাপ। আমাকে তো মা বলে ডাকে না। তা প্রভু যিশু ওর এমনই করেছে, একটা হাত পা অবশ করে দিয়েছে। আমি প্রার্থনা করে দিয়েছি। তা বৌমাকে বললাম চলো দেখতে যাই। আমি বলে তোমাকে নিয়ে যাবো না, আমি একাই যাবো। আজ 15 দিন হয়ে গেল হাসপাতালে ভর্তি ছিল। তা আমার ছেলে তখন মা বলে না, 2-3 বছর হয়ে গেল। তা আমার ছেলেকে যে মন্দ করলাম, আমি তো ঈশ্বরের পথে আছি, আমি ঈশ্বরকে ভালোবাসি, প্রভুকে ভালোবাসি, আমি ওকে নিয়ে অন্য কোথাও যাই না গো। তা আমার ছেলে আজ এখনো মা বলে না, আমি বলেছি যে দেখ তোর শাশুড়ি এরকম হচ্ছে, আমি দেখতে যাই। তা বউ বলছে আপনাকে যেতে হবে না, এখন দিদির বাড়ি আছে, এখন এখানে আসবে। তা আমার বউ তো নিয়ে গেল না, আমার মনটা খারাপ হলো। ও যা করে করে, আমার তো কর্তব্য জ্ঞান। আর একটা রেডিও কালকে আমি শুনলাম, প্রভু যিশুকে রামকৃষ্ণ প্রণাম করলো। হ্যাঁ, তা প্রভু যিশুকে আমিও বুকে নিয়ে আছি, প্রভুকে আমি ভালোবাসি, আমি ছাড়বো না। তা সে তো ঈশ্বর, কিন্তু প্রভু যিশু এমনই প্রত্যেককে সুস্থ চাঙ্গা রেখে দেয়, কোনদিন কারো ক্ষতি বা মন্দ করে না। তা মানুষে যেই ক্ষতি মন্দ করে, উপরে এলা যে প্রভু আছে ঈশ্বর, তাকেও ঠিক করে দেয়। কোনোদিন কারো ক্ষতি মন্দ করতে নেই। অন্তরে ভালোবাসা, সবাইকে সকলেই ভালোবাসতে হয়। তা আমি আমার মন ওরকম নয়, আমি সবাইকেই ভালোবাসি। তা তোমরা সবাই আসবে প্রভু যিশুর চরণে, আমি আছি, আমার শরীরে কোনো রোগ ব্যাধি নেই। আমি আসতে পারিনি ঠান্ডার জন্য, আমার তো বয়স হয়েছে। তা প্রভু যিশু সকলকে আশীর্বাদ দেবে, তোমরা আসবে বিশ্বাস।